এসআইআর এর বিরুদ্ধে কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পদযাত্রায় অংশগ্রহণ করতে রওনা দিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূলের নেতানেত্রী সহ প্রাক্তন বিধায়ক। উল্লেখ্য, মঙ্গলবার কলকাতায় বাংলার মানুষের ভোটাধিকার রক্ষার্থে ও এসআইআর এর চক্রান্তের প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রার ডাক দিয়েছিলেন। আর সেই পদযাত্রায় অংশগ্রহণ করতে এদিন সকালে গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, গোঘাট এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল রায়, কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, শ্রীমন্ত রায় সহ একাধিক নেতানেত্রী রওনা দেন।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বাংলায় এসআইআর মানছি না, মানব না। বাংলায় এসআইআর মানছি না, মানব না। বিজেপি বাংলা থেকে দূর হটাও, বিজেপি বাংলা থেকে দূর হটাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস আমাদের মানুষ মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি দিচ্ছে ডাক, বাংলা থেকে দাঙ্গাবাজ বিজেপি নির্বাচন। তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক, বাংলা থেকে খুনি সিপিএম নির্বাচন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের কলকাতায় দলের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপির যে এসআইআর এর নামে সুকৌশলে পিছনের দরজা দিয়ে এনআরসি করার যে চক্রান্ত, যে এনআরসিতে আমরা দেখেছি আসামে উনিশ লক্ষ বৈধ ভোটারের নাম বাদ গেছে এবং সেখানে চোদ্দ লক্ষের বেশি হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা এই ভারতবর্ষে বসবাস দীর্ঘদিন ধরে বসবাস করছে তাদেরকে বাদ দিচ্ছে। কিন্তু এই বাংলায় তারা বলছে এসআইআর করে রোহিঙ্গা এবং মুসলিমদের বাদ দেবে, কিন্তু আসামের অভিজ্ঞতা বাঙালির কাছে খুব খারাপ। সেই জায়গায় আজকে সেই অভিজ্ঞতাকে সম্বল করে, সেই অভিজ্ঞতার বিরুদ্ধে প্রতিবাদ করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় আন্দোলনের ডাক দিয়েছেন এসআইআর বিরুদ্ধে। এবং সেখানে হুগলি জেলা থেকে বিভিন্ন ব্লক থেকে, গোঘাট থেকে শুরু করে পান্ডুয়া বিভিন্ন ব্লক থেকে, শ্রীরামপুর বিভিন্ন ব্লক থেকে এই মুহূর্তে আমরা এই লঞ্চে আছি, পিছনে আরও আসছে। আজকে হাজার হাজার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার রাজপথে আম্বেদকর মূর্তি থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি পর্যন্ত পায়ে হাঁটবেন এবং আমরা প্রমাণ করে দেবো আজকের এই মিছিলের মাধ্যমে বাংলায় যদি কোনোভাবে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করে বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে, কেন অতীতে দেখেছি বিজেপি ইডি সিবিআইকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করেছে, যারা বিজেপিতে চলে গেছে দুর্নীতিগ্রস্ত তারা ছাড় পেয়ে গেছে। তাই এই এসআইআর এর বিরুদ্ধে আমাদের সর্বাত্মক আন্দোলন সারা রাজ্য জুড়ে চলবে এবং আমাদের নেত্রীর একটাই স্লোগান, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটাই স্লোগান, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না। এবং সেই লক্ষ্যেই আজকে এসআইআর বিরুদ্ধে যে কালা কালা কানুন বিজেপি সরকারের এসআইআর, তার বিরুদ্ধে প্রতিবাদ করে আমরা আমাদের যে প্রতিবাদ সব মিছিল, সেই মিছিলে আমরা সামিল হতে যাচ্ছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।